আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রথম থেকে রয়েছে বারবার ষড়যন্ত্র হয়েছে জাতির জনগণ বঙ্গবন্ধুকে হত্যা করেছে হত্যা ও ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতার পরিবর্তন ঘটিয়েছিল পঁচাত্তরে এই জিয়া রহমান খুলি মুস্তাক জিয়া প্রথম থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘ ষড়যন্ত্র সকল ষড়যন্ত্রের মেনেজার দিকেই আজকে বাংলাদেশ অভ্যুদ্ধ হয় আজকে বাংলাদেশ আজকে আমার প্রিয় যে জনদেশ এই অবস্থায় নিয়ে এসেছে প্রযাতুলে জন জাতি জন বন্ধ থেকে নির্মন্দের হত্যা করার গণ মুক্তিযুদ্ধের চেতনাকে মুক্তিদের মূল্যবোধকে মুক্তিযুদ্ধ অর্জন করে হত্যা করার চেষ্টা করা হয়েছে না এখাৎ জলের ঘাতকদের পুনর্বাসন করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশকে আবার পাকিস্তানি কায়দা নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে বাংলাদেশ বেতারকে রেভিও বাংলাদেশ স্লোগানের পদ পদক পরিবর্তে আবার বাংলাদেশ জিন্দাবাদ ওই আচরণ কিন্তু তারা আমরা দেখেছি পঁচাত্তরের পর্ব দিয়ে পাকিস্তান আমলে আমরা দেখেছি দীর্ঘদিন পর্যন্ত পাকিস্তান সবাই মৌলানা ভাসানি হোসেন সরজি হোসেন ফরদ্দি সেরে বাংলায় যে ফজুল হক প্রত্যেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠী আয়ুব খান যারা মনপি আছেন এখানে যারা বসে আছেন নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে প্রত্যেকেই ভারতের দালাল দেওয়া দালাল কুকুর বলে পাকিস্তানি শাসক গোষ্ঠী আখ্যায়িত করেছিল হোসেন থেকে বাংলাদেশে সদরঘাতের নৌকায় লঞ্চ বিদ্যালয় নাই পাকিস্তানের ভারতের লিলিয়ে দেওয়া কুকুর আওয়ামী লীগকে ছয় দফা ভারতের প্রেসক্রিপশনের যে ছয় দফা হয়েছে এই কথা বলা হয়েছিল এবং সবসময় বাংলাদেশের মানুষকে ভারত জুজুর ভয় দেখিয়েছিল একটা সাম্প্রদায়িক বিষ বাস্ত ছড় চেষ্টা করেছিল পাকিস্তানিরা আয়ুব খান এই পাকিস্তানি শাসক চৌধুরী মোহাম্মদ আলী থেকে শুরু করে পাকিস্তানি শাসকরা লিয়াকি খান থেকে শুরু করে সবাই একটা আওয়ামী লীগকে ভারতের দালাল সরোয়ার দিয়ে মৌলানা বাসানি বা সেরে বাংলাকে পূল্য প্রত্যেককেই ভারতের দালাল হিসাবে পাকিস্তানি শাসকরা বলার চেষ্টা করেছে নিশ্চয়ই মুরুবীদের স্মরণ আছে সবসময় ভারত জুটের বয় একটা ছড়ানো এইটাই চেষ্টা করেছে পাকিস্তানের শাসক গোষ্ঠী এবং বাংলাদেশের অভ্যুতের পর জাতির জনক বঙ্গবন্ধুকে উনিশশো পঁচাত্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছে যখন বঙ্গবন্ধু যুদ্ধবি বাংলাদেশকে গড়ে তুলেছিলেন এবং তারপর সেই পাকিস্তানে ভাবধারার লোকজনকে প্রশাসন এবং সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করা একাত্রের ঘাতকটা প্রতিষ্ঠিত করা আবার আওয়ামী লীগকে ভারতের দালাল হিসেবে চিহ্নিত করার চেষ্টা করা শুরু করেছে বিএনপি বিএনপি প্রেসক্রিপশন হিসেবে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই প্রেসক্রিপশন হিসেবে বিএনপি নামক দলটির জন্ম জিয়াউর রহমান পাকিস্তানি এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধে প্রবেশ করেছিলেন সত্যিকার অর্থে তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না পাকিস্তানি এজেন্ট হিসেবে মুক্তিযুদ্ধায় প্রবেশ করেছিলেন এবং জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পিছনে তার যে ভূমিকা একজন প্রকৃত মুক্তিযোদ্ধা এইভাবে মাত্র সাড়ে তিন বছরের মাথায় মুক্তিযুদ্ধের চেতনা থেকে মূল্যবোধ থেকে এইভাবে অ্যাবাউটার করতে পারে না এটা সম্ভব নয় সাড়ে তিন বছরের মাথায় যাদের বিরুদ্ধে সে যুদ্ধ করেছিল তাদের সাথে বন্ধুত্ব এই যে আতা এটা কোনো সময় সম্ভব হয় না জিয়াউর রহমান যে কাজটা করে প্রমাণ করে দিয়েছিলেন সে আসলে পাকিস্তানি যায় এবং পাকিস্তানের প্রেসক্রিপশন যে বিএনপি নামক দলটির জন্ম দিয়েছেন এখনও জিয়া রহমানের পরে খালেদা জিয়া বা তারেক রহমান বলেন জানাই বলেন সেই একই কায়দায় তারা দলকে চালাচ্ছে এবং একই কায়দায় ভারতের বিরুদ্ধে চালাচ্ছে ভারত আমাদের বন্ধু দেশ মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা সবাই আমরা জানি এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে আমরা ট্রেনিং নিয়েছি ভারত আমাদেরকে অস্ত্র শস্ত করেছে সব রকম সহযোগিতা করেছে আমাদের পরম বন্ধু হচ্ছে ভারত সেই ভারতের বিরুদ্ধে এখনো আরে ভারতের সাথে আমাদের এত ভালো সম্পর্ক প্রতিবেশীর সাথে সেই সম্পর্ককে আজকে মিথ্যা গুজব ছড়িয়ে তারা নষ্ট করার চেষ্টা করে বঙ্গবন্ধু কন্যা জন্মকে শেখাতে এমন এক নেত্রী ভারত এবং চীনের সাথে বৈনি সম্পর্ক এই দুইটা দেশের সাথে কিন্তু সম্পর্ক ভালো না কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেত্রীর কারেকান্তিক লিডারশিপের লিডারশিপের তার কারণে কারেকান্তিক লিডারশিপের কারণে আজকে বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্ব চীনের সাথেও বন্ধুত্ব এটা হচ্ছে শেখ হাসিনার নেতৃত্বের লিডারশিপের জন্যই আজকে এটা হয়েছে চীনের সাথে বন্ধুত্ব ভারতের সাথে বন্ধুত্ব ভারতের কাছে তিনি গিয়েছেন ভারতের দেশে সফর করে এসছেন আবার তিনি চীনে যাবেন আগামী সাত তারিখ কালকেই বলেছেন আট তারিখ চীনে যাবেন এই হচ্ছে আমাদের প্রিয় নেত্রী জাতির জনক বঙ্গবন্ধুর ঘোষণা ছিল কারোর সাথে বই তারা সবার সাথে বন্ধুত্ব এটাই হচ্ছে আমাদের পরশ্রীতির বিষয় কিন্তু আজকে বিএনপি ভারতের বিরুদ্ধে করে ভারতের পণ্য বর্জনের দেয় এবং নিজেরা তো কোনো অর্জন করতেই পারে নাই আমাদের সমস্ত অর্জনকে আজকে খাটো করে দেখে এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলে দেশকে একটা একটা সাম্প্রদায়িক বীজপাত্র ছড়াবার চেষ্টা করে সেই পাকিস্তানি কায়দায় এদের এই বিষয়ে তাদের নিন্দা করার ভাষা আমাদের জানা নেই আজকে আমি এই ব্যাপারে খুব বেশি বলতে চাই না আমাদের প্রিয় দেশকে আজকে এগিয়ে নিয়ে যাচ্ছে দুই হাজার উনিশশো একাশি সালে তিনি ঢাকায় ফিরে আসেন আওয়ামী প্রধান সভাপতির দায়িত্ব গ্রহণ করেন এবং তারপর সংগ্রামের মধ্য দিয়ে ছিয়ানব্বই সালে একবার রাষ্ট্রীয় ক্ষমতা আমরা এসেছিলাম বঙ্গবন্ধুর খুনিদের বিচার করতে পেরেছিলাম প্রাথমিক বিচার আবার ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা থেকে আমরা সরে যেতে হয়েছে আবার দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে আবার আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দুই হাজার নয় সালে সরকার গঠন করতে পেরেছিলাম এবং দিনটা আমার চারবার আজকে রাষ্ট্র ক্ষমতায় থাকার আজকে দেশ আজকে এগিয়ে যাচ্ছে পদ্মা সেদ্ধ বলেন মেট্রো রেল বলেন সকল অর্জন একটা দুটো সকল অর্জন বাংলাদেশের যে অভূতপূর্ব সাফল্য বাংলাদেশ বিশ্ববাসীর কাছে বাংলাদেশের অহংকারের পাত্র বিশ্ববাসী যেখানে বাংলাদেশকে আছে অত্যন্ত অত্যন্ত সুনামের সাথে একটা দেশ হিসেবে দেখে প্রশংসা করে বাংলাদেশকে বাংলাদেশ আজকে উন্নত দেশের দিকে যাচ্ছি আমরা ডিজিটাল বাংলাদেশ আমরা স্মার্ট বাংলাদেশ করার স্বপ্ন দেখছি আমরা দুই হাজার একচল্লিশ সালে উন্নত দেশ এবং সেই স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নের কে সেই স্বপ্নকে ভঙ্গ করার জন্য আজকে কিন্তু বিএনপি এখনো ষড়যন্ত্র করছে এরা প্রকৃতপক্ষে কোনো রাজনৈতিক দল না এরা সন্ত্রাসী দল আন্তর্জাতিক দলের স্বীকৃতি একটু সন্ত্রাসী দল গণতান্ত্রিক চরিত্র এদের মধ্যে নাই আমি একটা উদাহরণ দিই আপনাকে আপনার নিশ্চয়ই মুরব্বী যারা আছেন তারা স্মরণ আছে সত্তরে নির্বাচন এফ দিয়েছিলেন লিগাল ফ্রেমওয়ার্ক কঠিন একটা লিগাল ফ্রেমওয়ার্ক দিয়েছিলেন সত্তরের নির্বাচনের প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য মৌলানা ভাসানি বললেন ভোটের আগে বাস চাই ভোটের আগে ভাত চাই অনেকে নির্বাচন বন্ধ করেছেন অনেক দল সে বঙ্গবন্ধু স্পষ্ট বলেছেন না আমি নির্বাচন করব লিগাল মানিনা নির্বাচনে যাব নির্বাচনের মানুষ আমাকে ভোট দেয় কিনা আমি সেটা পরীক্ষা করব এবং সেই পরীক্ষায় পাশ হয়েছে বঙ্গবন্ধু বাংলাদেশের অভিসম্বিত নেতা হিসেবে এই নির্বাচনে সত্তরে নির্বাচনের মধ্য দিয়ে ছয় দফার ম্যান্ডেট দিয়ে অভিসম্বত নেতা হিসেবে আবিযুক্ত হয়েছেন যার ফলিতে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিতে পেরেছিলেন সত্তরে নির্বাচনে এরপর দেখেন বঙ্গবন্ধুকে নির্বাচনে হত্যা করার পর আমরা জানি আওয়ামী লীগ জানে উনআশি নির্বাচনে আওয়ামী গেল সেখান থেকে তবে বিদেশে নির্বাচনে আমরা যখন সংসদে গেলাম নির্বাচন অংশগ্রহণ করলাম জিয়া রহমানের সময় সেই নির্বাচনে আমরা জানি জিয়া রহমানের সময় নির্বাচনে আনা ভোট দিয়ে জিয়া রহমান প্রেসিডেন্ট হয়েছে এই নির্বাচনে আমরা কোনো অবস্থাতে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবো না কিন্তু তারপরে একটা গণতান্ত্রিক দল হিসেবে উনাশি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে মাত্র উনচল্লিশটা সিট পদে পেয়েছিল কথা বলার সুযোগ আমরা পেয়েছিলাম আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা একাশি সালে ফিরে আসতেন জীবন রহমানের করুণ মৃত্যু হল যে মৃত্যু তার প্রাপ্য ছিল সেই রকম একটা করুণ মৃত্যু তার হল একাশি সালে ফিরে আসার পর আবার ছিয়াশি সালে এর ক্ষমতায় আসলেন ছিয়াশি সালে নির্বাচন হল হলো এবং আওয়ামী লীগ জানে সে স্থানে নির্বাচনে ক্ষমতায় যেতে পারবেন না নির্বাচন বর্জন করার প্রস্তুতি নির্বাচনে কেন গণতান্ত্রিক দল গণতান্ত্রিক দল নির্বাচনে নির্বাচনে গেলে সে নির্বাচনে আবার আমরা বিরোধী দলের আসন গ্রহণ করলাম খুব বেশি রকম সিট আমরা পাই নাই তারপরে অষ্টাশি নির্বাচনে আমরা যাই নাই পাতনে নির্বাচন ছিয়ানব্বই নির্বাচনে আমরা বিজয় লাভ করলাম তাহলে কিভাবে ওই ওই আমাদের আসম আব্দুলভকে একটা আসন ছেড়ে দিয়ে একটা আসন পেয়েছিল সেই একটা আসন আব্দ আসম আব্দুলভকে নিয়ে সাথে নিয়ে আমরা সরকার গঠন করতে পেরেছিলাম ছিয়ানব্বই সালে নিশ্চয়ই স্মরণ আছে আপনাদের ছিয়ানব্বই সালে সরকার গঠন করতে পেরেছিলাম তারপর দুই হাজার এক সালের নিচে নির্বাচনে আমরা ভোটের পার্সেন্টেজ ছিল আমাদের বেশি কিন্তু আমরা সরকার গঠন করতে পারি আমাদেরকে আমাদেরকে স্মরণযন্ত্র মাধ্যমে আমাকে আমাদেরকে পরাজিত করেছিল ভোটের পার্সেন্টেজ বেশি আসন সংখ্যা কম পেয়েছিলাম একানব্বই সালে আবার দুই হাজার একানব্বই দুই হাজার এক সালে নির্বাচনের কথা বলছি একানব্বই সালে নির্বাচনে আমরা পরাজিত হয়েছিলাম দুই হাজার ছিয়ানব্বই সালে সরকার গঠন একবার করতে পেরেছিলাম দুই হাজার এক সালে নির্বাচনে আবার আবার বিএনপি রাষ্ট্রীয় এসেছে ষড়যন্ত্র করে একাত্তবে নির্বাচনে আমাদেরকে হারিয়ে দেওয়া হচ্ছে দুই হাজার এক সালে নির্বাচনে আমাদেরকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে কিন্তু আমরা সরকার গঠন করতে পারি নাই নির্বাচনে গঠনের গ্যারান্টি পেলে নির্বাচনে যাব আর না হয় নির্বাচনে যাব না এটা তো কোনো গণতান্ত্রিক দলের ছবি তো হতে পারে না সবটা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ছিয়ানব্বই সালের পরে আরে দুই হাজার আট সালে শেখ হাসিনার জেলে শেখ হাসিনার উপর নির্যাতন তো সকল তত্ত্বাবধায়ক সরকার আপনি বেদবাই তত্ত্বাবধায়ক সরকার যে নির্যাতন নিপীড়ন করেছে তারপরে শেখ হাসিনার উপর মামলা এক ডজন মামলা হত্যা মামলা সহ তারপর শেখ মুক্তি এবং দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের আওয়ামী লীগের অভূতপূর্ব বিজয় তারপর চার চার টানা আমরা ক্ষমতা একটা গণতান্ত্রিক দলের কর্মীদের খোরাক হচ্ছে নির্বাচন নাকি ভাই হ্যাঁ ভাই আমাদের মানুষের ভাত হচ্ছে ভাত হচ্ছে আমার আহার আমাদের আহার হচ্ছে গণতান্ত্রিক দলের কর্মীদের কি হচ্ছে নির্বাচন সে নির্বাচনে আমরা সবসময় নির্বাচন বর্জন করার এরা নির্বাচনে যাবে না নির্বাচন যাবে তখনই যখন গ্যারান্টি পাবে যে আমি ক্ষমতা দখল করতে পারবো তখন নির্বাচনে যাবে এরপর থেকে দেখেন তারা নির্বাচনে যায় না একবার আঠেরো সালে নির্বাচনে গেল তামাশার নির্বাচন মনোনয়ন দেয় তারেক মনোনয়ন দেয় একটা ওই গুলশালের থেকে মনোনয়ন দেয় একটা নয়াপল্টের থেকে মনোনয় একজনকে একটা তামাশা করে সেই নির্বাচনে তারা অল্প কয়েকটা স্থ পাইছে তামাশা না করলে নির্বাচনের মতো নির্বাচন যদি করত অবশ্যই তারা শক্তিশালী বিরোধী দল দুই হাজার আঠেরো সালেই তারা হতো কিন্তু তাদের এই তামাশার জন্য তারা দুই হাজার সালে নির্বাচনে শক্তিশালী বিরোধী দল হিসাবে আবির্ভূত হতে পারে না আর নির্বাচনে অংশগ্রহণ করে না এই নির্বাচনে বিগত নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই নির্বাচনে আসবে না উপজেলা নির্বাচনে আসবে না ইউনিয়ন পরিষদ নির্বাচনে আসবে না কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না তো তাদের গণতান্ত্রিক দলের এটা জড়িত না তারা একটা সন্ত্রাসী দল ফ্যাসিস্ট দল ফ্যাস্ট দলের চরিত্র যে কোনোভাবে ক্ষমতা দখল করে হত্যা ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল করতে একবার পেরেছিল এবং বারবার তারা ষড়যন্ত্রের মাধ্যমে যেই ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে তাদের উদ্দেশ্য হচ্ছে ফ্যাসনিস্ট দলে যে কোনোভাবে ক্ষমতা দখল করে আর নয় নির্বাচনে তারা আসে না তারা বিশ্বাস করে না এই হচ্ছে তাদের চরিত্র সন্ত্রাসের আজকে দেখেন কীরকম চরিত্রের দল বিএনপির থেকে একটা তাকিয়ে থাকেন পত্রিকাত পরে রেগুলার নেতাকে তারেক প্রমাণ ওই পিঠের নেতা পলাতক নেতা তারেক প্রমান একুশে গিলে গিলেট হামলার মাস্টার মাই তারের প্রভান আজকে বিদেশে পাঠিয়ে সে হলো তাদের সভাপতি তাদের চেয়ারম্যান খালেদা যে জেলখানায় দুর্নীতি মামলা জেলখানায় আমার প্রিয় নেতীজনীতি শেখ হাসিনা মানবতা দেখিয়েছেন বলে তিনি আজকে এই তার দ্বন্দ্ব স্থগিত করে আজকে তার বাসায় বসবাস করছেন বিরোধা ভাষায় মানবতা দেখিয়েছেন বলে তারা কিন্তু বেগম খারেঞ্জে যেন মুক্তি চায় না দেখেন ফুকরা আলমগিরে ফুকন আলমগির অ্যরেস্টরেশনে অরেস্ট করার পরে একবার লোয়ার করে জামিন চেল জজ করে জামিন চাইলো হাইকোর্টে জামিন চেল হাইকোর্ট রিজেক্ট করলো আপিলের ডিভিশনে গেল জামিন চেন বারে বারে করে শেষ পর্যন্ত কয়েক মাস পরে ফুকনি জামিন তাদের প্রত্যেকটা নেতা যাদের দ্বন্দ্ব হচ্ছে এই আমানুল্লাহ সাজা হয়ে গেছে জামিন চাইছে জামিন দেয় নাই দুইবার তিনবার দুইবার জামিন দেয় সব নেতাই দণ্ড যাদের হয়েছে তারাও জামিন পেয়েছে বিভিন্ন সময় আপিল করতে করতে শেষ পর্যন্ত জামিন পেয়েছে নিয়মিত এটা বেতন খালেদা আর জামিন চাইলে একবার হাইকোর্টে একবার আপিলের ডিভিশনে দোহাই দিল তখন ওষুধ তো তার দোহাই দিল সে কাগজপত্র ঠিকভাবে দিতে পারলো না জামিন দেয় নাই আর কোর্টে যায় না এরা নিজেদের সময় কোর্টে পারে মানে যায় খালেদের যে সময় আর কোর্টে যায় না আর মানে জামিন চাইলে তো জামিন তো দেবে কোর্ট নাকি ভাই আর হাইকোর্টে যায় না আপিলের ডিভিশনে যায় না একবার গেছে বা শেষ শেখ হাসিনা মানবতা দেখে বাসায় থাকতে দিয়েছেন চিকিৎসা হচ্ছে এরা কোর্টে যায় না কেন যায় না কোর্টে তারা আসলে খালেদা দিয়ে আর মুক্তি চায় না আজকে মুক্তি চায় না আন্দোলন তামাশার আন্দোলন এরা চায় খালেদা জিয়া জেলখানায় থাকো এই খুন এই এই তারেক রহমান পলাতক সন্ত্রাসী নেতা তারেক রহমান তার রাজনীতিকভাবে প্রতিষ্ঠিত এটাই তারা চায় দেখেন আজকে পত্রপত্রিকা দেখতেছেন তো তারেক রহমান কীরকম একটা নেতা তাদের রোজ কমিটি ভাঙে এরে বাদ দেয় এরে ঢুকায় এরে বাদ দেয় এরে ঢুকায় আওয়ামী লীগকে ভাই একটা গণতান্ত্রিক দল আওয়ামী লীগকে এই কাজ করে আরে গণতান্ত্রিক দলের কমিটি যে যে আমাদের হুমায়ুন কবির কমিটি গ্রহণ বানাইতে পারে আজকে কালকে আজকে আরে রাখবে কালকে আরে বাদ দেয় দিন আরে বাদ দেয় এটা গণতান্ত্রিক জনচরিত্র বিএনপির কাউন্সিল কবে হয়েছিল মনে আছে আপনাদের মনে আছে এদের নেতা আজকে এর নেতা মানে কালকে আরে বাদ দেয় পশুদানের রাখে তারেক রহমানের লন্ডন থেকে তারেক তাদের বাদ দেওয়া যায় এটা গণতান্ত্রিক না এটা সৈরতান্ত্রিক দল সৈরতান্ত্রিক মনোভাব তার নেতার মনোভাব মনোভাব তারেক প্রমাণ তাদের তাদের গঠনতন্ত্রের সাত ধারা ছিল কোন দুর্নীতি নেতা দলের পথ পাবে না পদাধিকার চেয়ারম্যান সেক্রেটারি হইতে পারবে না এই সাত ধারাটা সংশোধন করে তারেক রহমানকে দলের ভাইস চেয়ারম্যান করছে সিনিয়র ভাইস চেয়ারম্যান আজকে সে নেতা তারা প্রতিষ্ঠিত করতেছে করছে এবং সেই নেতা আজকে দলে বারে বার দলে কাছে চালিয়ে যাচ্ছে আজকে আরে বাদ দেয় কালকে ওরে বাদ দেয় আজকে এই সম্পাদক কালকেও চেয়ারম্যানের উপদেষ্টা এই কাজ করছে তাদের নেতা করতে উৎকণ্ঠা আছে কোন সময় কারে বাদ দেবে দেখেন না আজকেও থেকে দেখলাম নেতার মধ্যে ভয় আছে কোন সময় কারে বাদ দিয়ে দেবে এই হচ্ছে বিএনপি এই বিএনপির কোনো গণতান্ত্রিক চরিত্র নাই সন্ত্রাসী দল সন্ত্রাসী চরিত্র আন্তর্জাতিক শিক্ষিত সন্ত্রাসী দল আজকে আন্দোলন করতেছে দেখেন আন্দোলন করছে কি আন্দোলন খালেদা জিয়ার মুক্তি আন্দোলন এটা একটা তামাশা এই আন্দোলন মুক্তি আন্দোলন করে লাভ হবে না আদালতের মাধ্যমে মুক্তি সম্ভব এটা কোনো লাভ নেই আন্দোলন করে আজকে কোনো লাভ নেই জানে আজকে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে একটা জানেন কোটা এই মুক্তিযোদ্ধার কোটা এই কোটা বেটার হচ্ছে ছাত্ররা করতেছে যুব সমাজ করছে আজকে সেই আন্দোলনে কোনো জায়গায় নাই আন্দোলনের কোনো রাস্তা নাই কোনো আন্দোলনের কোনো বৃত্তি ইস্যু নাই আজকে সেই আন্দোলনে তারা সামিল হয় হয়ে সেই আন্দোলনকে একটা ইস্যু হিসেবে বানাচ্ছে কোটা বিরুদ্ধে যেটা হাইকোর্টের বিপর্যয়ে আপিলের ডিভিশনের বিচারে দিন বিষয়টা আপিল ডিভিশন অবশ্যই একটা সিদ্ধান্ত দেবে সিদ্ধান্তটা এখন না দুই দিন পরে দেবে অবশ্যই হাইকোর্টের রায় পাওয়ার পর বেরোয়ার পর হাইকোর্ট বলেছে একটা সিদ্ধান্ত দেবে এই হাইকোর্টের আদালতের বিরুদ্ধে কোনো আন্দোলন হয় আদালত কি সিদ্ধান্ত পাল্টাবে কি সিদ্ধান্ত দেবে তারা জানে তাদের পক্ষেও দিতে পারে বিপক্ষ দিতে পারে তারা জানে সেটা পরিষ্কার কথা সেই সিদ্ধান্তটা আসবে তার বিরুদ্ধে এই যুব সমাজ বা ইয়াং যে ছাত্ররা আন্দোলন করছে আর বিএনপিও সেই ইস্যু দায় কোনো সেই আন্দোলনে সামিল হচ্ছে কোনো ইস্যু নাই আন্দোলনে সেই কোথা বিরোধী আন্দোলনকে তারা সরি হচ্ছে সেই আন্দোলনটাকে আরো নসাদ করার জন্য কেন আবার সেই আন্দোলনকে সন্ত্রাসী রূপ দেওয়ার জন্য বিএনপি সেই আন্দোলনে সরি হচ্ছে যারা আন্দোলন করছে তাদের তারা সাবধান থাকবেন এই আন্দোলনকে সন্ত্রাসী রূপ দেওয়ার জন্য বিএনপি আজকে সেই আন্দোলনে কোনো ইস্যু নাই সেই আন্দোলনে শুরু করছে তা আমি এক কথা বানাতে চাই না বিষয়টা হচ্ছে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই অপশক্তির বিরুদ্ধে এরা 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 দেশের শত্রু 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 আমাদের উন্নয়নের সে বারবার হত্যা করার চেষ্টা করেছে এরা বঙ্গবন্ধুকে হত্যা করেছে জিয়া রহমান আর তারেক রহমান শেখ হত্যা করার চেষ্টা করছে একুশে আগস্ট দুই হাজার চার সালে এই খুনের গোষ্ঠী এই সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের দেশদ্রোহীদের বিরুদ্ধে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ হবে সবাই থাকবে সরকার থাকবেন ঠিক ঠিক আজকের আলোচনার সবাই এটাই হোক আমাদের সম্পদ এমন কামনা কিটনের ব্যাপারে একটা বলতে চাই কিছু দুই একটা কথা বলি বেশি বলার দরকার নাই বলার দরকার নাই আমি আপনাদেরকে বলি একটা পরিকল্পনা কামনা কিটনের ব্যাপারে দক্ষিণ সিটি কর্পোরেশন করেছিল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এই বিষয়টা অবগত করেছি জানিয়েছি কামড়া আমার ভেদ ভোট ব্যাংক এখানে আঠারো লক্ষ লোকের বসবাস এবং এখানের মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ নৌকার নাকি ভাই এই কথাটা আমি বলেছিলাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাপসকে ব্যারিস্টার তাপসকে আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার তাপসকে এই কথাটা বলেছেন এবং আপনারা যে উৎকণ্ঠায় আছেন